এই আপনি কে?
আপনি কে? এটা আমার গাড়ি, আপনি কে?
আপনার গাড়ি মানে? এই আমি ডাকাত, খবরদার সামনে আসলে একদম পোস্ট দিয়ে কিন্তু গলা কাটে ফেলবো।
আপনি আমাকে এই সানগ্লাস দিয়ে মারবেন?
এই হাসবেন না, আমি কিন্তু সত্যি সত্যি ডাকাত।
আপনি জানেন আমি কে?
কে আপনি?
আমার বয়ফ্রেন্ড পুলিশের বড় অফিসার। আপনি যে আমাকে এখানে কিডন্যাপ করে নিয়ে আসছেন না, এখন যদি জানায় দেয় একটা কল করে, আপনাকে দুই মিনিটের মধ্যে উধাও করে দিবে।
না না, আপনি কেন ফোন দিতে যাবেন তাকে? আর আমি তো আপনাকে কিডন্যাপ করতে চাইনি, আমি শুধু গাড়িটাই নিতে চেয়েছিলাম। কোত্থেকে আপনি উড়ে এসে জুড়ে বসছেন?
কি? আমি উড়ে এসে জুড়ে বসছি? আপনি উড়ে এসে জুড়ে বসছেন, চোর কোথাকার।
এই খবরদার আমাকে।